নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দারুণ মজাদার মুচমুচে nasta তৈরি করে দেখাবো। আর এই নাস্তাগুলি আমি আটা এবং মেথি শাক দিয়ে তৈরি করেছি। খুব কম সময়ের মধ্যেই এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে বা সসের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো সর্ষে দিয়ে দিলাম আর অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম, হালকা একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন কিছু মেথি শাক দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করে মেথি শাকগুলিকে একটু সময় ভেজে নিতে হবে। আর মেথি শাক যেহেতু একটু তেতো লাগে, তাই অল্প একটু চিনি দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন মেথি শাক থেকে অনেকটাই জল বের হয়েছে। এখন দিয়ে দেব এক কাপ আটা। এক কাপ আটা দিয়ে বিশ থেকে পঁচিশটার মতো snacks তৈরি করব। দেখুন আটাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মেথি শাকের সঙ্গে মিশিয়ে নেব। আবারও দুই মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলে স্ন্যাক্সগুলিও খুব মুচমুচে তৈরি হয়। প্রায় দুই মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এখন দুটো সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে দিয়ে দিলাম। হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হয়। হাফ টিস্পুন দিয়ে দিলাম ভাজা ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নেব। আর যখন এই ডোটা তৈরি করবেন একদম কিন্তু জল দেবেন না, এই ডোটা একদম জল ছাড়াই তৈরি করবেন। দেখুন ভালো করে মেখে নিলাম। আর ডোটা কতটুকু নরম রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন এই ডোটা থেকে অল্প একটু ডো হাতে নিয়ে নিলাম। তারপর এইভাবে গোল করতে হবে। তারপর দুই হাতে তালু দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে স্ন্যাক্সগুলি তৈরি হয়ে যাবে। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সবগুলি snacks দিয়ে দেব। আর স্ন্যাক্সগুলি যখন ভাজবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজবেন, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলি খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন সবগুলি snacks দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। আটা দিয়ে এইভাবে snacks তৈরি করে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন যখন এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। অপর পাশটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন কিছু snacks আমি তুলে নিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। অন্য স্ন্যাক্সগুলিকেও উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নামিয়ে নেব।
পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে snacks গুলি ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।